নমস্কার, আমি সরস্বতী পাল, আর আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। শুরু হতে চলেছে আলোর উৎসব দীপাবলি, আর এই উৎসবের প্রথম দিনটি হলো ধনতেরাস বা Dhantrayodashi. সম্পদ, সমৃদ্ধি আর সুস্বাস্থ্যের জন্য এই দিনটি অত্যন্ত পবিত্র। আজ আমরা জানব ১৮ অক্টোবর ২০২৫ শনিবারের ধনতেরাসের শুভ মুহূর্ত, পূজা পদ্ধতি এবং কি করবেন আর কি করবেন না। পঞ্জিকা মতে ২০২৫ সালের ধনতেরাস পড়েছে ১৮ অক্টোবর শনিবার। এই দিনের কয়েকটি গুরুত্বপূর্ণ শুভ মুহূর্ত হল ত্রয়োদশী তিথি শুরু ১৮ অক্টোবর দুপুর ১২টা ১৮ মিনিট থেকে। এখন আমরা জেনে নেব ধনতেরাস পুজোর শুভ মুহূর্ত। সন্ধ্যা ৭টা ১৬ মিনিট থেকে রাত ৮টা ২০ মিনিট পর্যন্ত, ১ ঘন্টা ৪ মিনিট। এই সময়কে প্রদোষকাল ও বিষভ লগ্ন বলা হয়, যা লক্ষ্মী কুবেরের পূজার জন্য অত্যন্ত শুভ। এখন আমরা জেনে নেব সোনা ও রূপো কেনার শুভ সময়। ১৮ অক্টোবর দুপুর ১২টা ১৮ মিনিট থেকে পরের দিন ১৯ অক্টোবর সকাল ৬টা ২৪ মিনিট পর্যন্ত। তাহলে আসুন এখন আমরা জেনে নেব এই পবিত্র দিনে কি কি করা উচিত। নতুন বাসন, সোনা, রূপো, ঝাঁটা, লক্ষ্মী গণেশ কুবেরের মূর্তির ছবি। ধনতেরাসের দিনে কি কি কাজ করলে ঘরে সুখ সমৃদ্ধি আসে, আসুন সেগুলো জেনে নেব। ১. লক্ষ্মী গণেশ কুবেরের পূজা। সন্ধ্যায় শুভ মুহূর্তে দেবী লক্ষ্মী, ধনদেবতা কুবের এবং স্বাস্থ্যের দেবতা ধন্বন্তরীর পূজা করুন। ২. নতুন জিনিস কেনা। এই দিনে সোনা, রূপো, পিতল বা কাঁসার বাসন কেনা খুবই শুভ। এটি সম্পদের বৃদ্ধি ঘটায়। ৩. ঝাঁটা কেনা। নতুন ঝাঁটা কেনা এই দিনের একটি গুরুত্বপূর্ণ রীতি। বিশ্বাস করা হয় ঝাঁটা ঘরে থাকা অলক্ষ্মীকে দূর করে। ৪. যমদীপ দান। সন্ধ্যায় ঘরের বাইরে দক্ষিণ দিকে মুখ করে একটি প্রদীপে সর্ষের তেল দিয়ে জ্বালুন। এটি যমরাজকে উৎসর্গ করা হয়, যা অকাল মৃত্যু থেকে পরিবারকে রক্ষা করে। তবে চারমুখওয়ালা প্রদীপ হলে আরও ভালো।
৫. ঘর পরিষ্কার। দীপাবলির আগে ঘর ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা এবং সাজানো উচিত। আর এখন আমরা জেনে নেব এই পবিত্র দিনে আমাদের কি কি করা উচিত নয়। এই ধনতেরাসের পবিত্র দিনে কয়েকটি বিষয় এড়িয়ে চলা উচিত। সেগুলো হলো: ১. টাকা ধার দেওয়া নেওয়া। এই দিনে কাউকে টাকা ধার দেওয়া বা কারো থেকে ধার নেওয়া উচিত নয়। এতে লক্ষ্মী চঞ্চলা হন বলে মনে করা হয়। ২. লোহার জিনিস কেনা। সোনা রূপার পাশাপাশি অনেকেই স্টিলের বা লোহার জিনিস কেনেন। তবে এই দিনে লোহা বা কাচের জিনিস কেনা অশুভ বলে মানা হয়। ৩. অন্ধকার ও আবর্জনা। কোনো অবস্থাতেই যেন ঘর অপরিষ্কার বা অন্ধকার না থাকে। সন্ধ্যায় প্রতিটি কোণে প্রদীপ জ্বালুন। ৪. অন্যের ক্ষতি। এই দিনে কাউকে কটু কথা বলা বা কারোর ক্ষতি করার চিন্তা করা উচিত নয়। মনকে শান্ত ও পবিত্র রাখুন। এই শুভ দিনে ভক্তি ভরে পূজা করুন এবং নিজের সাধ্যমতো জিনিস কিনে ঘরে নিয়ে আসুন। আপনার জীবন ভরে উঠুক ধন, স্বাস্থ্য আর সমৃদ্ধিতে। আপনার ও আপনার পরিবারের জন্য রইল শুভ ধনতেরাসের অনেক অনেক শুভেচ্ছা। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আবার অন্য নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। জয় মা লক্ষ্মী গণেশের জয়, জয় মা লক্ষ্মী গণেশ কুবেরের জয়। সবাই ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।